আরপিও অধ্যাদেশ জারি করা হয়েছে এবং সেখানে বেশ কিছু বিধান যুক্ত করা হয়েছে। একটি বিষয় পরিষ্কার, আগেও আমরা জেনেছি যে জোট করলেও নিজ প্রতীকেই ভোট করতে হবে। এর পাশাপাশি মিথ্যা তথ্য, ফেরারি আসামি যারা, তারা ভোট করতে পারবেন না, আরও বেশ কিছু বিধান আছে। আপনি আরপিও সংশোধনকে কিভাবে দেখছেন? আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে একটি আপত্তি ছিল যে জোটের যে প্রতীক, বড় দলের প্রতীক, সেই প্রতীকেই নির্বাচন করতে হবে।
না, আরপিওতে যেটা এসছে এটা তো এদেশের মানুষ স্বাগত জানিয়েছে এবং ভালো হয়েছে। আরও কিছু দরকার, সেটা তো একদিনে তো সব রিফর্ম করা যাবে না, সব কিছু ঠিক করা যাবে না। সেই হিসাবে এখন পর্যন্ত যতটুকু আছে এদেশের মানুষ, বিএনপি একটু বিরোধিতা করেছে, অন্যরা তো ভালো বলছে, আমাদেরও পর্যালোচনা যথার্থই আছে। আমি যেখানে কাজ করি, আমার যেটা আইডেন্টিটি, এটা নিয়ে আমার মানুষের কাছে যাওয়া উচিত। আমি যখন মানুষের কাছে যাচ্ছি তখন ড্রেস পাল্টে অন্য আইডেন্টিটি নিয়ে যাওয়া তো ঠিক না, তাহলে এটা তো অন্য ভাষায় এটা মুনাফিকি হয়ে যায়। তো আপনি চলেছেন একরকম আগে, এখন আর অন্যভাবে যাচ্ছেন, এটা ঠিক হয় না। তো সেজন্য জোটে নির্বাচন করলেই করলেও যার যার দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, এটাই উত্তম। কারণ তাছাড়া তো আপনার আপনার দলের নিবন্ধনের দরকার কি, আপনি নিবন্ধন ভ্যালিড করে দেন, করে দিয়ে আপনি ওই দলে যোগ দেন, ওই দলের হয়ে আপনি নির্বাচন করেন। কিন্তু তা আপনি করছেন না, আপনি নিজ দলও ঠিক রাখতেছেন, আবার মার্কাও নিচ্ছেন আরেকজনের, এটা তো ঠিক হইতে পারে, এটা যুক্তিতেই এটা আসে না।
কিন্তু তারা বলছে যেটা, যে অন্য যে ছোট দলগুলো আছে, অনেক সময় সাধারণ মানুষ সেই প্রতীকগুলো চিনতে পারে না, সেই ক্ষেত্রে তাদের প্রতীক থাকলে মানুষের চিনতে সুবিধা হয়, এটি তাদের যুক্তি।
না, চীনা চেনা চেনা অচেনা নিয়েই তো বড় কথা। বিষয় হলো আমি কতটুক, আমাকে আমি যদি সেই জায়গার থেকে যদি আমি অতটুক লাভ না দিয়ে যদি বড় একটা লাভ দিতে চাই, তাহলে তো আমার অবস্থা খারাপ হবেই। তো সেজন্য আপনি যতটুক ততটুক নিয়ে আপনি থাকেন, আপনার মার্কেটে আপনি পরিচয় করান, আপনার আদর্শ আপনি পরিচয় করান, আপনার কথাগুলো জনগণের কাছে নিয়ে যান, দেখেন তারা গ্রহণ করে কিনা। আপনি আদর্শ একরকম, আপনি নিয়ে যাচ্ছেন আরেকজনের আদর্শ, আপনার আছে এতটুকু ক্যাপাসিটি, আপনি বড় একটা কিছু খেতে যাচ্ছেন। সাপের একটা সাপের মুখে যদি সাপ লুডুর কথা, সাপের মুখে যদি আপনি বড় একটা অন্য কিছু ঢুকিয়ে দেন, কচ্ছপ ঢুকিয়ে দেন, তো দেখবেন যে ঢুকতে চাইবে না। তো সেজন্য আপনার যা আছে এটা নিয়ে আপনি করেন। কারণ হয় কি, এটা নিয়ে অনেক সময় এটা নিয়ে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, এবং এটা নিয়ে আপনি দেখবেন যে জোটের মধ্যেও যারা ছোট ছোট, যেমন আপনি দেখেন বিগত সময়ে যে আওয়ামী লীগের সময় এই যে যারা নির্বাচন করেছিল, আপনার এই যে হাসানুল হক ইনু বলেন, তারপরে অন্য যারা ছিল, এরা তো নিজ এলাকায় একটা চেয়ারম্যান হওয়ার ভোট কোনোদিন পায়নি, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না, কিন্তু এ অন্যদের মার্কা অন্যদের হয়ে কাজ করার কারণে সে অনেক কিছু হয়েছে।
জি,
এবং শুধু হয় নাই, তারা সংসদে গিয়ে ওই যে একটু আগে যে ভাই বললেন, এমন সব কথা বলেছে, সুবহানাল্লাহ, এগুলি এখনো শুনলে গায়ের পশম দাঁড়িয়ে যায়। তাদের যে দাপট, তাদের যে ক্ষমতা, তাদের যে ভাবসাব, মানে তখনই দেখলে আমাদের ভয় লাগতো যে আল্লাহ এটা কি বলে। এবং আমার সবচেয়ে মজার বিষয় হলো, দেখছেন আগে আওয়ামী লীগের সময় এক একজনের যে সমস্ত কথাবার্তা বলতো, এই যে আমাদের একজন আইজিপি ছিলেন সম্ভবত, এই যে কি নাম যেন, বেনজির সাহেব, বাপরে বাবা, ওনার যে বক্তব্য, ওনার বক্তব্যের টেবিলের সামনে দাঁড়ানো দেখলে মনে হইতো যে ওনার চাইতে সৎ এবং সততাওয়ালা মানুষ পৃথিবীতে নাই, উনি পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ, উনি সবচাইতে দেশপ্রেমিক, উনি সবচাইতে জ্ঞানী গুণী সব, কিন্তু সব তো বেরিয়ে গেল।
বেনজির বেনজির।
তো এই এইগুলির উপরে, এই ফেকির উপরে যে চলা, এটা থেকে বেরিয়ে আসা দরকার। এটা যতদিন পর্যন্ত বেরিয়ে আসতে না পারবো ততদিন পর্যন্ত আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো না। এবং আমরাও মনে করি আগামী জাতীয় নির্বাচনের জন্য সরকারকে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দরকার। একটা জিনিস হলো, যদি একটা রাষ্ট্রের সরকারই কিন্তু সেটাও একটা বড় দল, দল হিসাবে যদি চিন্তা করি, তাকে কিন্তু ক্রিয়াশীল হইতে হয়। সরকার যদি যথাযথ ক্রিয়াশীল না হয় তখনই কিন্তু সেখানে জঞ্জাল ঢোকে, সেখানে হিংস্র প্রাণী ঢোকে, সেখানে অনেক কিছু ঢুকে যায়। হ্যাঁ, তার মানে আবার এটা নয় যে সরকার অতি ক্রিয়াশীল হয়ে যায়, যেটা আওয়ামী লীগ ছিল। অতি ক্রিয়াশীল হওয়া দরকার নাই, কিন্তু তার যথাযথ ক্রিয়াশীল হওয়া দরকার। আমাদের নির্বাচন কমিশনার, আমরা তার দিকে এখনো তাকিয়ে আছি, তারা কি করেন আমরা দেখতে চাই। সরকারও আমরা তাকিয়ে আছি, নির্বাচন সে সুষ্ঠু নির্বাচন দিবেন এটা আমরা প্রত্যাশা করছি। কিন্তু আমরা এখনো পর্যন্ত মোটা দাগে বলতে পারছি না যে সরকার একটা সুন্দর ফেব্রুয়ারি নির্বাচন মানে কি, তার মানে বাকি আছে কয় মাস, নভেম্বর তো চলছে, ডিসেম্বর, জানুয়ারি, আজকে দুই মাস।
ডিসেম্বর জানুয়ারি, মাঝখানে দুই মাস।
এই দুই মাস পরে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন হবে, আমাদের কাছে মনে হচ্ছে না যে সেই পরিবেশটা সরকার তৈরি করতে পেরেছে। এখন সেই জায়গাটাতে আমরা যাই।